আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন হাসান, ইউথ লাইট জোনের পক্ষ থেকে আবারও চলে আসলাম চায়না থেকে নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা দেখানোর জন্য। আমাদের সচরাচর সবসময় চায়না থেকে কিছু না কিছু আসে, আজকে আবার একটা ইউনিক প্রোডাক্ট আসলো, এই কারণে আপনাদের সামনে নিয়ে আসলাম। আমার ভিউয়ারদেরকে দেখাই জিনিসগুলা, আমরা কি কি আমরা ইম্পোর্ট করতেছি, কি কি আনতেছি, এটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা। এটা আনবক্স করলাম। এটা হচ্ছে একটা লাইট। এটা শুধু ইউথ লাইট জোন ছাড়া আর বাংলাদেশের কোথাও ইনশাআল্লাহ আপনারা পাবেন না। আমরা নিজেদের ইয়ে করে আপনার এটা আমরা নিয়ে আসছি আপনাদের জন্য শুধুমাত্র। এটার কাজ হচ্ছে এটা আলমারিতে লাগাতে পারবেন, ওয়ার্ডরোবে লাগাতে পারবেন। এটা যখন মানুষের স্পর্শ পাবে বা মানুষের সেন্সরের মাধ্যমে মানুষের উপস্থিতি বুঝতে পারবে, তখনই লাইটটা জ্বলে উঠবে। এটা শুধুমাত্র ইউথ লাইট জোনে নিতে পারবেন। বিভিন্ন বিভিন্ন সাইজ আছে, আলমারির জন্য একটা, ওয়ার্ডরোবের জন্য একটা, আপনি যদি বিভিন্ন শোপিস আইটেমে লাগাইতে চান ওটার জন্য একটা, সব ধরনের সাইজ আমরা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য ইউথ লাইট জোনের পক্ষ থেকে। ইনশাল্লাহ আপনারা এরকম আরও অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে।